আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কাকা, এত বিচলিত হচ্ছেন কেন? কি ব্যাপার?
না।
শ্রীকৃষ্ণ তুমি, কৃষ্ণ তুমি অদ্ভুত মায়াধারী, মোরারতি করি তোমারি। সন্তাপহরণ নিখিলেশ্বর গো, সুর নর মুনি জনহিতকারী। শ্রীকৃষ্ণ তুমি, কৃষ্ণ তুমি অদ্ভুত মায়াধারী, মোরারতি করি তোমারি। নাথ চতুর্ভুজ চতুর্যুগ যে তোমাতে গতি পেল।
চতুর্দিশাতে ব্যক্তি তোমারি সদ্গুণ নাম তব যে গো।
চতুর্দিশাতে ব্যক্তি তোমারি সদ্গুণ নাম তব যে গো। সবেতেই তুমি গো, তোমাতেই সব যে, কি সুরগণ কি সংসারী। শ্রীকৃষ্ণ তুমি, কৃষ্ণ তুমি অদ্ভুত মায়াধারী, প্রভু তুমি গো দশাবতারী। प्रथमं मत्स्यरूपश्च
वेदोद्धारमेव च।
द्वितीयं कूर्मरूपश्च
पर्वतोद्धारमेव च।
वराहरूपं तृतीयश्च
भूदेव्योद्धारमेव च।
चतुर्थं नरहरिरूपं
हिरण्याक्षं वधोमेव।
पञ्चमं वामनो रूपम्।
त्रिपादं दानमेव च।
षष्ठमं परशुरामश्च।
पाणिश्च परशुधारणम्।
सप्तमं रामचन्द्रश्च।
मर्यादानुपालनम्।
अष्टमं कृष्णरूपे च। नारायण नमोऽस्तु ते।
जले कृष्णस्थले कृष्ण कृष्णमाकाशमुच्यते। सागरं जन्ममं कृष्णं सर्वं कृष्णमयं जगत्। आकाशात् पतितं त्वयं यदा गच्छत सागरं सर्वदेव नमस्कारः केशवं प्रति गच्छति।
হে মহাত্মা, আমি তোমার প্রতি অতি প্রসন্ন। বহুকাল ধরে আমার সুরক্ষার চিন্তার জন্যে তোমার হৃদয়ে কেবল আমারই স্থান ছিল, আমারই চিন্তা ছিল। এই অবস্থা বড় বড় যোগীদেরও সহজে প্রাপ্ত হয় না, যে ওদের হৃদয়ে প্রতিক্ষণ কেবল আমারই অখণ্ড ধ্যান থাকে। এই অবস্থা তোমার আপন পূর্বজন্মের তপস্যা আর গুরুকৃপার দ্বারা প্রাপ্ত হয়েছে, যার ফলস্বরূপ আজ আমার সেই দুর্লভ দর্শন তোমার প্রাপ্ত হয়েছে, যা কোটি কোটি যুগে কোনো বিরল জীবেরই প্রাপ্ত হয়।